হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre. আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন। আবুল মামার বাইক সেন্টারে জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনও যিনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা China Freedom Royal digital smart card, full টাকার জমা, অর্থাৎ পনেরো থেকে পঁচিশ, কাউকে দশ টাকা দিতে হবে না। তারপরেও গাড়ির দশ টাকার কোনো কাজ নাই, মানে জিল্লে সিস্টেম করছে, জিল্লে সিস্টেম করছে, কাছে আসে দেখে নিলে পাগলা হয়ে যাবেন। হাইড্রোলিক আছে, কোনো কাজ কাম কোনো কিছুই নাই। যাই হোক, এই গাড়িগুলো আল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। বলবেন আবুল মামা পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারেতে যায়, করতাত গাড়ি নেয় না। এটাই সরমত। অবশ্যই জিনারা নেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। অবশ্যই যদি ভয় করেন তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, ভয় না করলে আপনাদের জন্য পাঁচ পাঁচটা অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি। অবশ্যই টাকার মরণ নাই, গাড়ির মরণ নাই। তাই আসুন ফ্রিডম রয়্যাল, এ কি কয়, একবারে ভালো আছে গাড়ি মামা। Seat carrier, panel cover, signal, alloy ring, সকাম, টায়ারের একবারে নতুন, সবই ভালো আছে, টেনশনের কোনো কিছুই নাই। তাই আসুন, এখন দেখতেই পারছেন ভালো আছে। এটা আবার ডিজিটাল মিটার লাগাছে, গাড়ি চলছে হলে কত ডেশ তিন সাত চার, ওটা মিল করে যা হয় পরে যোগ দে না। এই যে মামা, এই যে মামা, এই যে মামা, এই যে দেখেন, এই দেখছেন একবারে ফুল ফেরের। যাই হোক, কি লাগাছে শহরের আর বাপের টাকা আছে, লাগাছে, টেনশন নাই। এদের দেখেন, এদের লাইট, এদের হরন, মানে আরে মাথায় নষ্ট, কি কি লাগাছে।
লাগাক শখই চ্যাংরা তো। এই যে এখন ঘটনা হলে যেনারা কিনবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, সমস্যা নাই। এভরিথিং লেদে দশ টাকার কোনো কাজ নাই, যা আছে কাছে তাই যাবে, কিন্তু সাথে ক্যাঙ্কা হলো আন্দার বলটলও দেয়নি, দেখ না দিলে সব ভালো আছে। এটাই সর্বমোট কথা মামা, বুঝছেন? এই এটি ব্যাগ করে বাজারে সব আছে, ঠিক আছে। দেখ নাম্বারটা গেলে বগুড়ার তেরো তিপ্পান্ন বিরানব্বই, নাম্বার করছে ষোলো থেকে ছাব্বিশ, এটাই বড় কথা। যাই হোক, অনেকগুলো কথাই বন্য, যারা কালো black freedom royal hydraulic digital smart card full টাকার গাড়ি খুঁজেছেন, আবুল মামার ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করেন, যোগাযোগ করেন, শেয়ার করেন, আমার পাশে থাকবেন। এবারে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তে আসুন, অনেক লোক কয় মামা ঠিকানা কোথায়? আরে বগুড়া জেলা, থানা জেলা সদর, একুশ নম্বর ওয়ার্ড, দ্বিতীয় বাইপাস, করতা রোড, অর্থাৎ গুগলে সার্চ দিলে পাওয়া যাবে আমি কোথায় বসে আছি। অর্থাৎ বগুড়া জেলার মেইন পয়েন্ট সাতমাদা, ছয় কিলো ছয় পয়েন্ট আবুল মামার শোরুম, মাপা আছে, ভিডিও করা আছে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।